নমস্কার বন্ধুরা, স্বাগতম অভিজ্ঞতার আলোকে চ্যানেলে। আজ আমরা কথা বলবো এমন এক শারীরিক ও মানসিক সমস্যার বিষয়ে যা হঠাৎ করেই জীবনের ধারা বদলে দেয়, সেটি হল প্যারালাইসিস বা পক্ষাঘাত। অনেকেই ভয় পান এই শব্দ শুনেই, কিন্তু যদি কারণটা জানা যায়, প্রাথমিক লক্ষণগুলো চিনে নেওয়া যায় আর যত্নটা ঠিকভাবে করা যায়, তাহলে অনেক ক্ষেত্রেই জীবন আবার আগের মতো চলতে পারে। চলুন আজ জেনে নিই প্যারালাইসিসের কারণ, লক্ষণ, চিকিৎসা, ঘরোয়া যত্ন এবং পুনরুদ্ধারের উপায়। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, আপনি বা আপনার পরিবারে কেউ না কেউ এর থেকে উপকৃত হবেন। এক। প্যারালাইসিস বা পক্ষাঘাত আসলে কি? প্যারালাইসিস মানে শরীরের কোনো অংশ হঠাৎ নড়াচড়া বন্ধ হয়ে যাওয়া। এটি তখনই ঘটে যখন মস্তিষ্ক বা স্নায়ুতন্ত্রের কোনো অংশে রক্ত চলাচল বন্ধ হয় বা স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়, যেমন হাত, পা, মুখের এক পাশ বা পুরো শরীরের নিচের অংশ কাজ করা বন্ধ করে দিতে পারে। দুই। প্যারালাইসিসের কারণ কি? সবচেয়ে বড় কারণ হল brain stroke. যখন মস্তিষ্কে রক্তনালী বন্ধ হয়ে যায়, ব্রেইন ইস্কিমিয়া, বা ফেটে যায়, হেমারেজ, তখন মস্তিষ্কের যে অংশ কাজ করে সেটি অকেজো হয়ে যায় এবং সেই অংশের সাথে যুক্ত অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়। অন্য কারণগুলো হতে পারে দুর্ঘটনা বা মাথায় আঘাত, মস্তিষ্কে টিউমার, নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ, অতিরিক্ত মানসিক চাপ ও ঘুমের অভাব। তিন। এর প্রাথমিক লক্ষণ কি কি? মুখের একদিক বেঁকে যাওয়া, হাত বা পা ভারী লাগা, জড়িয়ে কথা বলা, মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা, হঠাৎ ভারসাম্য হারানো। এমন কিছু দেখা দিলে এক সেকেন্ডও দেরি না করে ডাক্তারের কাছে যেতে হবে। প্রথম তিন ঘন্টার মধ্যে চিকিৎসা শুরু করতে পারলে অনেক ক্ষেত্রেই পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব। চার। এর চিকিৎসা ও থেরাপি কি? চিকিৎসা নির্ভর করে কারণের ওপর। স্ট্রোক হলে হাসপাতালে ইমার্জেন্সি ট্রিটমেন্ট দিতে হয়, যেমন ক্লট বাস্টিং মেডিসিন। এরপর physiotherapy, speech therapy, occupational therapy দিয়ে শরীর ধীরে ধীরে সচল করা হয়। ডাক্তার প্রেসক্রাইব করা ওষুধ যেমন অ্যাসপিরিন, ব্লাড থিনার বা নার্ভ স্টিমুল্যান্ট সঠিকভাবে খেতে হবে। পাঁচ। ঘরোয়া যত্ন ও খাদ্যাভ্যাস। লবণ ও তৈলাক্ত খাবার কমিয়ে দিন। বেশি করে জল, শাকসবজি, ফল, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত মাছ যেমন ইলিশ, রুই খাওয়া উপকারী। তিল তেল দিয়ে হালকা গরম সেক দিতে পারেন ডাক্তারের পরামর্শে। প্রতিদিন একটু করে হাত পা নাড়ানো, হালকা ব্যায়াম এবং সকালে সূর্যস্নান অত্যন্ত কার্যকর। নারকেল জল, তুলসী পাতা, অরিজিনাল ঘি ও বাদাম খাওয়াও স্নায়ুকে শক্তিশালী করে। ছয়। পুনরুদ্ধার প্রক্রিয়া কিছু আছে? প্যারালাইসিস থেকে পুরোপুরি সুস্থ হতে সময় লাগে, কখনো মাস, আবার কখনো বছর।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধৈর্য ও নিয়মিত থেরাপি নেওয়া। প্রতিদিনের ছোট উন্নতিগুলো খেয়াল করুন, যেমন আঙুল নাড়া, একটু পাতলা, মুখে হাসি ফেরা, এগুলোই সাফল্যের চিহ্ন। সাত. মানসিক অবস্থা ও পারিবারিক সহায়তা। রোগীর মানসিক শক্তি অনেক সময় ওষুধের থেকেও বেশি কার্যকর হয়। পরিবারের ভালোবাসা, সাহচর্য এবং ইতিবাচক কথা রোগীর ভিতর নতুন উদ্যম জাগায়। মনে রাখবেন, হাল ছেড়ো না, এটাই সবচেয়ে বড় ওষুধ। আট. পুনরায় প্যারালাইসিস না হওয়ার প্রতিরোধ কি কিছু আছে? হ্যাঁ, আছে। রক্তচাপ ও ডায়াবেটিস নিয়মিত পরীক্ষা করুন। ধূমপান, মদ্যপান সম্পূর্ণ বন্ধ করুন। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটুন। ওজন নিয়ন্ত্রণে রাখুন এবং পর্যাপ্ত ঘুম নিন। নিয়মিত মেডিকেল চেক আপ করান। নয়. ঘরোয়া সহায়ক প্রতিকার। কালো জিরা, দারুচিনি ও মধু মিশিয়ে সকালে এক চামচ খেলে স্নায়ু শক্তিশালী হয়। হালকা নারকেল তেল গরম করে প্যারালাইজড অংশে হালকা হাতে মালিশ করতে পারেন। প্রতিদিন প্রার্থনা, মেডিটেশন বা মনসংযোগের মাধ্যমে মানসিক প্রশান্তি রাখুন। বন্ধুরা, প্যারালাইসিস কোনো শেষ নয়, বরং নতুন করে বাঁচার শুরু হতে পারে, যদি আপনি সচেতন হন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অভিজ্ঞতার আলোকে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন, আপনার বা আপনার পরিবারের কারো প্যারালাইসিস নিয়ে অভিজ্ঞতা কি। আমরা একে অপরের থেকে শিখব ও সাহায্য করব। সুস্থ থাকুন, সচেতন থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।